2 লক্ষ টাকা বাড়তি পনের জন্য বিয়ের 3 বছরের মাথায় তরুণী গৃহবধূকে শ্বাসরোধ করে খুন করার অভিযোগ উঠল স্বামী সহ শ্বশুরবাড়ির লোকের বিরুদ্ধে। শ্বশুরবাড়ি থেকে অর্ধ উলঙ্গ অবস্থায় মেয়ের মৃতদেহ উদ্ধার করলেন বাপের বাড়ির লোকেরা। মৃত গৃহবধূর নাম নূরজাহান খাতুন, বয়স 21 বছর। ঘটনাটি ঘটেছে মালদহের হরিশ্চন্দ্রপুরের 2 নম্বর ব্লক এলাকার মালিওর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সোনাকুল গ্রামে। এই ঘটনায় নূরজাহানের শ্বশুরবাড়ির স্বামী সহ মোট আট জনের বিরুদ্ধে হরিশ্চন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। পলাতক নূরজাহানের শ্বশুরবাড়ির লোকেরা। পুলিশ মৃতদেহ উদ্ধার করে মালদা মেডিকেল কলেজে পাঠিয়েছে ময়না তদন্তের জন্য। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, 3 বছর আগে হরিশ্চন্দ্রপুর থানা এলাকার টালবাংরুয়া গ্রামের মনসুর আলীর মেয়ে নূরজাহানের সঙ্গে বিয়ে হয় পার্শ্ববর্তী সোনাকুল গ্রামের মাসুদ আলীর। নূরজাহানের বাপের বাড়ির লোকের অভিযোগ, বিয়ের 6 মাস পর থেকে নূরজাহানকে বারবার বাপের বাড়ি থেকে টাকা নিয়ে আসার জন্য চাপ দেওয়া হতো। জানা গিয়েছে, বিয়ের সময় মাসুদকে 85,000 টাকা যৌতুক দেওয়া হয়েছিল, কিন্তু তাতে মন না ভরাতে বউকে বারবার বাপের বাড়ি থেকে 2 লক্ষ টাকা নিয়ে আসার জন্য চাপ দেওয়া হতো। অভিযোগ, এই নিয়ে শ্বশুরবাড়ির লোকেরা নূরজাহানের ওপর শারীরিক ও মানসিক অত্যাচার চালাতো। নূরজাহানের শ্বশুরবাড়ির পাড়া প্রতিবেশীদের মুখ থেকে তার বাবা মনসুর আলী খবর পান মেয়ে মারা গিয়েছে। মেয়ের শ্বশুরবাড়িতে গিয়ে দেখতে পান একটি ঘরে অর্ধ উলঙ্গ অবস্থায় মেয়ের মৃতদেহ, গলায় দড়ির দাগ, আশেপাশে রক্ত পড়ে রয়েছে। শ্বশুরবাড়ির লোকেরা সবাই পলাতক। এরপরে তিনি হরিশ্চন্দ্রপুর থানায় খবর দেন। নূরজাহানের বাপের বাড়ির লোকের অভিযোগ, মেয়েকে অত্যাচার করে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে। এদিকে ঘটনার অভিযোগ পেয়ে তদন্তে নেমেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ।
কি ঘটনা ঘটেছিল?
সোনাকুলে আমি বিয়ে দিয়েছিলাম মেয়ে। বাংলা আমার বাড়ি, আর জামাই হলো বাড়ি হলো সোনাকুল। সোনাকুলে বিয়ে দিল। সোনাকুলে বিয়ে দিয়ে 3-4 মাস পর 85,000 টাকা দিয়ে বিয়ে দিল। আমি খাটে খুঁটি খাই। এবার ফের জামাই বলছে যে আমাকে 2 লক্ষ টাকা দাও, না হলে তোমার বেটিকে তুমি মরা নাশ নিয়ে দিয়ে ফেলবে, টাকা লাগবে তোমাকে। আমি বলছি যে আমি যে গরিব মানুষের বাবু, আমি কোনটা টাকা পাবো? ওই একবার তো টাকা দিতে 35,000 টাকা দিয়েছি, এটি তো আমার ভারী হয়ে গেছে। ফের টাকা আপনি চাইছেন, ওই টাকা তোমাকে দিতে হবে। তা ফের ওই আগুন টাগুন লে বেটিকে চুল টুল একদিন পুড়াইলে, দিয়ে আমি বেটি নিয়ে চলে গেলাম। দিয়ে যে বেটি তখন বাড়ি হার বাড়িতে 6 মাস আটকে থাকে। আটকে থাকে, এদিক থেকে লোকজন এরা নিয়ে যেয়ে পা হাত ধরে আমাদের, ফের বেটিকে নিয়ে এলো। যে ফের বেটিকে যাওয়া যে এটা ঘটনা হলো, এই যে কালকে ঘটনা হলো, কাল শনিবারের দিন বেলা 2:30টার সময় মানে এটা ঘটনা ঘটেছে। এবার ও বলছে যে ফের আমাকে ফোন করছে, টাকা লেসো, না হলে তোমার বেটিকে মরা নাশ। এবার আমার বড় ছেলেকে বললু, আবু তাহির ছেলেকে বললু যে চল তো বেটা জামাইয়ের বাড়ি, ওরা খুব মানে বেটিকে জ্বালিয়েছে, তো নিয়ে চলে আসবো। এবার আসছি তো মরা নাশ, মানে বারান্দায় সুতা আছে, চৌকির ওপরে উলঙ্গ হ্যাঁ সুতা আছে, কাপড় কেউ দেয় না, আর বাড়িতে কেউ লোকজন নাই।
আমার বাড়ি তালবংরা।
আপনার নাম?
আমার নাম মনসুর আলী। আমি ইয়ার সাজা আমি চাই।
কি হয়েছিল?
আমার বোনের 3 বছর, প্রায় 3 বছর হলো বিয়ে হওয়া। আমার বোন শ্বশুর বাড়িতে অনেক জ্বালাতন করে। তো 6 মাস পর থেকে আমাদের বোনের উপর 2 লাখ টাকা আরও ডিমান্ড করে। আমরা 25,000 টাকা প্রথমে ডিমান্ড দিয়ে বিয়ে দিয়েছিলাম, তারপরে আবার 2 লাখ টাকা চাই। তো এভাবে দেড় বছর কেটে যায়। তা আমার বোনকে অনেক অত্যাচার করে। আমার বাবা বলছে আর পাঠাবো না, আটকে দেবো ওটা। যে 6 মাস প্রায় আটকে রেখেছিলাম আমরা। ওদের বাড়ির লোক যে আমার বাপের হাত ধরে বলছে যে আমরা আর ডিমান্ডে চাপ করবো না, আপনার মেয়েকে পাঠান, আমরা যা দিয়েছে আর কোনো চাপ হবে না, পাঠান। এবার ফের আমার বোনকে অনেকবার আগুন নিয়ে যাচ্ছে যে জ্বালিয়ে মেরে ফেলে দেবো, একবার বলছে পেট্রোল ঢেলে মেরে ফেলে দেবো। এভাবে আমার বোনকে অনেক জ্বালাতন করে। তো আমার বোনকে কালকে আমার বোন ফোন করে আমার বাবাকে বলছে, বাবা আমার উপরে অত্যাচার করছে, তোমরা এসে আমাকে নিয়ে চলো, এখান থেকে নিয়ে যাও। তো আমি আর আমার বাবা আমাকে বললো যে চলো তোমার বোনকে নিয়ে চলে আসবো ওখান থেকে। তা বাদে আমি আর আমার বাবা আসছি। আমার বোন আমাদেরকে ফোন করেছিল 2টার দিকে। তা আমরা বলছি যে এখন একটু লেট পরে আসবো, একটু পরে আসবো। এভাবে আমরা যাচ্ছি। তো ওদের বাড়িতে অনেক লোক যাচ্ছি। তো আমার বোনের এটা দেখছি এই টুটিটা টিপে মেরে ফেলে, এখানে নিশানা আছে, তার গলাতে দাগ আছে। এভাবে চকিতে শুয়ে রাখিয়ে দিয়েছে যে বাড়ির লোক কেউ নেই, বাড়ির লোক সব পালিয়ে গেছে। বাড়ির লোক ওরা কাউকে পায়নি। যা আমাদের ওখানকার গ্রামের লোক সবাই আমাদেরকে কল করে জানাচ্ছে। তারপরে আমরা এসে দেখছি যে আমার বোন মৃত্যু পড়ে আছে ওখানে। ওখান থেকে ওদের বাড়ি থেকে আমরা ওর ডেড বডি নিয়ে এসেছি, এখন থানাতে আছে।
আপনার কি নাম?
আমার নাম আবু তাহির।
আপনি কে হলেন মেয়ের?
আমি আমার মেয়েরও আমার বড় বোন, ওইটা ছোটো বোন আমার, আমার বড় ভাই।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।